আকাবা উপসাগরের তীরে বসে দাউদ আলাইহি সালাম জাবুর কিতাব তেলাওয়াত করতেন ওনার কণ্ঠের সুরের ঝংকার এত মধুর ছিল সাগরের মাছগুলো শনিবার প্রতি শনিবারে উনি আকাবা উপসাগরের পাশে যখন জাবুরের কিতাব তেলাওয়াত করতেন সাগরের মাছগুলো সাগর রেখে দিয়ে ডাঙায় চলে আসত এজন্য আল্লাহ বললেন খবরদার শনিবার এলাকাতে মাছ শিকার করা আমি হারাম ঘোষণা করলাম কিবা। এবার দাউদ আলাহ ইসলামের কমের লোকেরা কৌশল করা আরম্ভ করে দিল তারা বলল আল্লাহ বলছে শনিবারে মাছ ধরা হারাম খবরদার আমরা মাছ ধরবো না তবে শনিবার আমরা বেড়া দিয়ে রাখি কি দিয়ে রাখবো জাল দিয়ে বেড়ে দিয়ে রাখবো শনিবারে ধরবো না রবিবারে যাই ধরবো খবরদার শনিবারে ধরবি না শনিবারে হারাম হারাম করতে কে মাছগুলো যখন তেলাহাত করতে আসতো এরা জাল দিয়ে বেড়ে দিয়ে রাখতে চারদিন শনিবারে ধরতো না কারণ হারাম কারণ কি বেড়ে দিয়ে রাখতো রবিবারে যে ধরতো আল্লাহ কি এটা বুঝাইছে আল্লাহ বুঝাইছে শনিবারের যে তো মাছগুলো এসেছে এগুলো ধরা যাবে না এগুলো যখন আবার সাগরের প্রবাহে ভেসে চলে যাবে তোমরা আবার নৌকা নিয়ে মাছ শিকার করতে পারবে ঠিক কি ওরা কৌশল করে রবিবারে শনিবার আটকে রাখতে এরকম বেরি দিয়ে জাল দিয়ে রবিবারে যায় ধরতো আল্লাহ বললেন আউনাল আলাহুম কমা লা আনাসহাবা আসফ কুনু ক্বরাদাতান খাসঈন আমার সাথে কৌশল করেছিল সুতরাং কুরআন আল্লাহ났다 তোমরা অভিশপ্ত বানর হয়ে যাও মুহূর্তে পুরো জাতিটাকে বানরের রূপান্তরিত করে দিল কে আল্লাহ এজন্য খবরদার

আমাদের সুবিধা করে দিলেন কে সুমানাল্লাহ পড়বেন না বেসিকলি এভরিথিং ইজ হালা পৃথিবীর সব কিছু হালা আপনারা যদি কেউ কিছু বলে যে এটা কি হালাল না হারাম আপনি হুট করে বলবেন আগে বলবো হালাম যদি হারামের দলিল পাওয়া যায় তখন বলবো হারাম ঠিক কিনা আমাকে যদি বলেন এটা হালাল না হারাম আমি যদি বলি হালাল আপনি যদি বলেন দলিল দেন এটা আপনি ভুল বলবেন কারণ কোনো কিছু হালাল করতে হলে দলিল লাগে না কোনো কিছুকে হালাল বলে সাব্যস্ত করতে দলিল লাগে না

একটা হচ্ছে হারাম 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 একদলের কাছে সবই হারাম একটা সময় এদেশের কিছু আলেম সমাজ ইংরেজি হারাম বলতো ইংরেজি শিক্ষা করা কি বলতো সময়ের বিবর্তনে এটা এখন হালা এখন এটা কি হালা একটা সময়ে আলেম সমাজের কিছু অংশ রাজনীতি করাকে হারাম বলতো কথা কি বুঝতেছেন এখন এটা কি হালাল ইসলামী ব্যাংকিং কে হারাম বলতে একটা সময় যে না কোন ফিনান্সিয়াল ট্রানজেকশন এই সিস্টেমে ব্যাংকিং এটা ইসলামে জায়েজ না এটা হারাম হারাম কারণ ওদের জিকির কি কথা কয় না হারাম হারাম হচ্ছে ওদের জিকির একটা সময় ইসলামিক ব্যাংকিং হারাম ছিল এখন এটা কি হয়ে গেছে তার মানে এখন অনেক কিছু এদের কাছে হারাম সময়ের বিবর্তনে কালের আবর্তনে এদের মুখ দিয়ে এগুলো একদিন হালাল হয়ে বের হবে চিল্লায় বলেন ঠিক কি না এজন্য এই পৃথিবীর সবকিছু মূলত হালাল যতক্ষণ না হারাম হওয়ার ব্যাপারে দলিল না পাওয়া যায় হারাম করতে হলে দলিল লাগে হালাল বানানোর জন্য দলিল লাগে না আবার যেন তেন কোনো দলিল দিয়ে ঠুনকো কোনো দলিল দিয়ে কোনো জিনিসকে হারাম করা যায় না হারাম করতে হলে অকাট্য দলিলের প্রয়োজন হয় কথা বুঝতে পেরেছেন প্রথম মূলনীতি ক্লিয়ার সবার কাছে আল্লাহর হাবিব সাঃ ইসলাম বলতেন হালাকাল মুতানাত্তিউন যারা মুতানাত্তিউন তাদের ধ্বংস তাদের উপর আল্লাহ লানত সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ মান হুমুল মুতানাদিউন মুতানাদিউন কারা যাদের উপর আপনি লানত দিলেন যাদের ধ্বংসের কথা বললেন বিশ্বনবী বললেন আল্লাহর দেয়া হালাল বিষয়ের কাজ যারা সমাজের মধ্যে হারাম বলে প্রচার করে তারাই হলো সমাজের মুতানাদিউন নাuzu billahi qul man harrama zinata allahi allati akhraja এজন্য আল্লাহ ডেকে বললেন খবরদার কে আছে সমাজের মধ্যে আমার দেয়া হালাল সার সজ্জা গুলোকে পবিত্র জিনিস হারাম বলে ফতুয়া তুলে তাদের উপর আমার খবরদার আল্লাহ যেটাকে হালাল বলছে এটাকে হারাম বলার স্পর্ধা দেখাবেন এটাকে হারাম বলা যাবে তাহলে প্রথম মূল নীতি কি সবাই বুঝতে পারছেন বুঝতে পেরেছেন এই দুনিয়াতে বেসিকলি সবকিছু কি আওয়াজ করে বলেন আর হালাল প্রমাণ করতে দলিল লাগে কি প্রমাণ করতে দলিল লাগে হারাম এই জন্য আমাদের যে একটু চেঞ্জ করে দিব আমরা আমরা হারাম হারাম না বলে কি বলবো হালাল হালাল যখনই দলিল পাবো তখন জিকির শুরু করবো হারাম কথা বুঝে নাই বোধ দলিল পাওয়ার আগ পর্যন্ত সব কি আরো জোরে বলে দলিল পাওয়ার পরে সেটা হয়ে যাবে হারাম প্রথম মূলনীতি ক্লিয়ার সবার কাছে ক্লিয়ার কষ্ট হয়েছে শেষ করে দিব আরো কয়েক মিনিট শুনবেন আচ্ছা দ্বিতীয় মূলনীতি হচ্ছে হালাল হচ্ছে আনলিমিটেড হালাল কি কথা বলেন আনলিমিটেড আর হারাম হচ্ছে লিমিটেড হারাম হচ্ছে শশী হালাল হচ্ছে অশী হালাল গুনে শেষ করা যায় না কিন্তু হারাম গুনে শেষ করা যায় সুবহানাল্লাহ পড়তে পারলেন না যদি এমন হইতো হারাম আনলিমিটেড সবই হারাম আর হালাল হচ্ছে লিমিটেড হালাল গুনা যায় এমন যদি হইতো আমাদের জন্য কঠিন হয়ে যেত না আমাদের জন্য এটাকে সহজ করে দিলেন কে

সাগরের মধ্যে যত প্রাণী পাওয়া যায় মাছ পাওয়া যায় কাকরা পাওয়া যায় সব খাওয়াকে হালাল করে দিলেন কে সাগরের যত ধরনের প্রাণী আছে কাকরা বলেন তিনি বলেন যা বলেন সব হালাল হাতে কোনো অল্প কয়েকটা ছাড়া সোনাল তার মানে যখনই আল্লাহ তালা হালালের ঘোষণা দেন আল্লাহ তালা এটাকে ব্যাপকভাবে ঘোষণা দেন আর যখনই আল্লাহ হারামের ঘোষণা দেন কোরআনের ভেতরে তখন আল্লাহ গুনে গুনে দেন কিভাবে দেন

রক্ত খাওয়া হারাম মরা প্রাণী খাওয়া হারাম শুকর খাওয়া হারাম আল্লাহর নাম ছাড়া অন্য কোনো নামে বলি দেওয়া হয়েছে এরকম প্রাণী খাওয়া হারাম সিংহের কুতা খায় কোনো প্রাণী মারা গেছে ওইটা হারাম এরকম গুনে গুনে অল্প কয়েকটা হারাম বাকি সব কিছুকে আমাদের জন্য হালাল করে দিয়েছে কে আবার যদি আল্লাহ জিজ্ঞেস করি আল্লাহ কাদেরকে বিয়ে করতে পারবো আল্লাহ বলবে সবাই বিয়ে করবি বাংলাদেশের নারীরা বিয়ে করা হালাল পাকিস্তানের মেয়েদেরকে বিয়ে করা হালাল সৌদি আরবের নারীদেরকে বিয়ে করা হালাল কোনো শেষ নাই সুমান আল্লাহ পড়েন

মুসলিম যত নারী হয় বাংলাদেশের হোক পাকিস্তানের হোক ইন্ডিয়া হোক গোটা বিশ্বের যে কোনো জায়গার মুসলিম নারী হলে সেটা হালাল কিন্তু হারাম কোনটা যখন জিজ্ঞেস করলাম গুনে গুনে বললেন মা কে বিয়ে করা হারাম নিজের কন্যা কে বিয়ে করা হারাম বোন কে বিয়ে করা হারাম ফুফু কে বিয়ে করা হারাম খালা কে বিয়ে করা হারাম ভাতিজি কে বিয়ে করা হারাম নিজের ভাগ্নি কে বিয়ে করা হারাম সুবহানাল্লাহ পড়বেন না তাহলে সহজ না কঠিন চিল্লায়ে বলেন

আর নারীকে বললেন মা তুমি কোরআন পারো না কিন্তু তোমার স্বামী কোরআন পারে তোমার